আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে 50টিরও বেশি নতুন ও আধুনিক জানালার Grill Design. একটা বাড়ির জানালা শুধু আলো বাতাস ঢোকার জন্য নয়, বরং সেটাই অনেক সময় পুরো বাড়ির সৌন্দর্য আর নিরাপত্তার প্রতীক হয়ে দাঁড়ায়। ভাবুন তো, একজন মানুষ তার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা স্বপ্নের বাড়ি তৈরি করেন, সেখানে যদি জানালার ডিজাইন হয় সাধারণ বা মানহীন, তাহলে কি সেই স্বপ্ন পূরণ হয়? তাই আজকের ডিজাইনগুলো বেছে নেওয়া হয়েছে এমনভাবে যাতে আপনার বাড়ির প্রতিটা জানালা আলাদা সৌন্দর্য ও মর্যাদা পায়। এই ভিডিওতে আপনি পাবেন সিম্পল মিনিমাল ডিজাইন, যারা সাদামাটা পছন্দ করেন তাদের জন্য, কারুকাজপূর্ণ ঐতিহ্যবাহী ডিজাইন যেখানে থাকবে আভিজাত্য আর শিল্পের ছোঁয়া, হাই সিকিউরিটি মডেল যারা নিরাপত্তাকে প্রাধান্য দেন তাদের জন্য, আর কিছু ট্রেন্ডি মডার্ন ডিজাইন যা একদমই আজকের যুগের সাথে মানানসই। টিপস ফর you: grill বানানোর সময় সর্বদা গুণগত মানের রড ব্যবহার করুন যাতে মরিচা না ধরে। বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে গ্রিলের ফাঁক বেশি চওড়া রাখবেন না। আর বড় কাজের আগে অবশ্যই একটা স্যাম্পল grill তৈরি করে নিন, এতে ডিজাইন, ফিনিশিং আর শক্তি সব কিছু যাচাই করা সহজ হবে। মনে রাখবেন, জানালার grill কেবল লোহার কাঠামো নয়, এটা আপনার পরিবারের নিরাপত্তা, আপনার ঘরের সৌন্দর্য আর আপনার স্বপ্নের বাড়ির অংশ। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। আমি নিশ্চিত এই 50টিরও বেশি ডিজাইনের মধ্যে অন্তত একটি ডিজাইন আপনার মন ছুঁয়ে যাবে। শেষে বলবো, ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন ডিজাইনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর আরও নতুন আইডিয়া পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কিছু চমৎকার ডিজাইনের সাথে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।